হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Rumys Recipe. স্বাগতম জানাচ্ছি নেহারি রান্নার রেসিপিতে। খুবই শর্টকাটভাবে এই রেসিপি রান্না শেয়ার করব। প্রথমে আমি নেহারিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন নেহারিগুলোকে মশলা দিয়ে ভালোভাবে রেডি করে নেব। এখানে মশলাগুলো নিয়ে নিলাম, হলুদ, লবণ, জিরা, রসুন, আদা, লবণ, গোটা গরম মশলা, কয়টা কাঁচামরিচ নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, তেল নিয়ে নিয়েছি। পরিমাণগুলো যখন ব্যবহার করব বলে দিব। এখন একটা প্রেসার কুকার নিয়ে নিয়েছি, এর মধ্যে প্রসেস করা নেহারিগুলো দিয়ে দিলাম। একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দিব লাল মরিচ বাটা 1 টেবিল চামচ, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া 1 টেবিল চামচ। এখন দিয়ে দিব জিরার গুঁড়া, জিরার গুঁড়া 2 টেবিল চামচ, গোটা গরম মশলাগুলো দিয়ে দিব, 2টা তেজপাতা, গোলমরিচ, এলাচ, দারুচিনি, একটা শুকনো মরিচ, পেঁয়াজ কুচি 1/3 কাপ পরিমাণ, কিছুটা তেল দিয়ে দিব। 1 কাপ থেকে একটু দিয়ে দিলাম, বাকিগুলো রেখে দিলাম, পরে ইউজ করব। 2-3টা কাঁচামরিচ দিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে দিব। এখানে গরম পানি দিব। মেজারমেন্ট কাপে 4 কাপ পরিমাণ পানি দিয়ে নিয়েছি। যেহেতু এটা প্রেসার কুকারে রান্না করব, সময় একটু কম লাগবে, আর খাসির নেহারি রান্না করতে সময় একটু কমই লাগে। এখন ভালোভাবে মিক্স করে নিব।
মিক্স করা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে ঢেকে 50 মিনিটের মতো রেখে দিব সিদ্ধ করতে। এখন ঢাকনাটা উঠিয়ে আবার নেড়ে ছেড়ে দিচ্ছি। আবার ঢাকনা দিয়ে রেখে দিব মিডিয়াম আছে। এ পর্যায়ে ঢাকনা খুলে আবার নেড়ে চেড়ে দিচ্ছি। মোটামুটি হয়ে গেছে। এখন আর একটু ঢাকনা দিয়ে দিব। এ পর্যায়ে ঢাকনা খুলে গরম মশলা গুঁড়ো দিয়ে দিব। আরও দিয়ে নিব কয়টা কাঁচামরিচ। আবার 2 মিনিটের মতো ঢেকে রেখে দিব। কাঁচামরিচ আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নিতে পারেন। আমি জাল বেশি দিব না, 5-6টা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন 2 মিনিট পরে নামিয়ে নিব। এখানে চুলায় একটা প্যানে হাফ কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম, রান্নার তেল। তেল গরম হয়ে গেলে একটা শুকনো মরিচ দিয়ে দিব। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলোকে বেরেস্তা করে নিব। ব্রাউন কালার হয়ে গেলে নামিয়ে নেহারির মধ্যে দিয়ে দিব। এখন পরিবেশন করে নিব। খুবই সহজভাবে আমার নেহারি রান্না রেডি হয়ে গেল। এখন উপর থেকে ধনে পাতা, কিছুটা বেরেস্তা দিয়ে দিব। রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের লাইক এবং কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেয়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।